এখন ঘরে দেখা যায় প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা যেসব বাড়িতে রয়েছে তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি দেখে, ছোট বাচ্চা যখন একটা বড় হচ্ছে তাদের হাঁটা চলা, নতুন করে কথা বলা, এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো দেখে নিজেদের লোকজনই খুব আনন্দিত হয় এবং পাশাপাশি বাইরের লোক যারা দেখে তো খুব সহজেই চট করে বাচ্চাদের নজর লেগে যায়। তো আজকে আমি আপনাদের জানাবো যে এই নজর দোষ কি করে কাটাবেন। বাচ্চাদের যদি মনে ভাবছেন যে নজর লেগে গেছে, তো বারবার করে নজর লাগে, তো ঘরোয়া টোটকা যেগুলো মা কাকিমারা করে থাকেন সেগুলো তো আছেই, তা বাদ দিয়ে আমি বলবো যে যদি এই কাজটা করতে পারেন তাহলে কিন্তু বাচ্চাদের কুনজর দোষ কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু লাগবে না এবং আস্তে আস্তে সেটা রিমুভ হয়ে যাবে। কি করতে হবে? গোমতী চক্র পাওয়া যায় দশকর্মা দোকান থেকে, গোমতী চক্র পাওয়া যায়, মাত্র 10 থেকে 15 টাকা দাম নেবে। গোমতী চক্র নিয়ে এসে তার একটা লকেট বানিয়ে, রূপো দিয়ে লকেট বানিয়ে কালো সুতো দিয়ে গলায় পরিয়ে দিন বা কোমরে পরিয়ে দিন, তাহলে দেখবেন কিন্তু বাচ্চার নজর দোষ কিন্তু কেটে যাবে।